আজকে দেখেন, এই যে বৃষ্টি মুখর দিনেও এই যে বৃষ্টি পড়ছে, তার ভেতরে কিন্তু আমাদের কত শিক্ষার্থী ভাই বোনেরা আমাদের সাথে এসে জয়েন করেছে। আমরা আশা করব যে সামনে যারা বৃষ্টির কারণে আসতে পারেননি, একটা জিনিস মনে রাখবেন যে আমাদের ভাই বোনেরা যারা রাস্তায় শহীদ হয়েছে, যাদের রক্ত ঝরেছে রাস্তায়, তার কাছে বৃষ্টি কিছুই না। আমরা সর্বাত্মকভাবে রাস্তায় নেমে আসি, আমরা আন্দোলনে সামিল হই। এই আন্দোলন যুক্তিসঙ্গত আন্দোলন, এই আন্দোলন ন্যায়ের আন্দোলন, এই আন্দোলন আমাদের সেই ভাই বোনদের রক্তের দাবিতে আন্দোলন। আপনারা সবাই রাস্তায় নেমে আসুন, আমরা আপনাদের কাছে সেই দাবিটুকুই জানাচ্ছি।
আমাদের সাধারণ ছাত্রছাত্রী ভাইদের, আমাদের পরীক্ষার্থী সহযোদ্ধাদের এবং আমাদের সম্মানীয় শিক্ষকদের ধরে নিয়ে যাওয়া হয়েছে, রিমান্ডে দেওয়া হয়েছে, হয়রানি করা হয়েছে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সম্মানীয় শিক্ষক এবং শিক্ষক মহোদয়গণদেরকে যেভাবে রাস্তায় ফেলে হয়রানির শিকার হতে হয়েছে, সেই সকল কিছুর প্রতিবাদে আজকে আমাদের এই সমাবেশ এবং আন্দোলন। আমরা এখান থেকে আমাদের মার্চ পাস্ট, যেটি জাস্টিস, মার্চ ফর জাস্টিস, এটি আমরা এখন শুরু করতে যাচ্ছি।
আমাদের আগামী কর্মসূচি বলতে ভাই, সারা দেশের সাধারণ ছাত্রদের সাথে সমন্বয় রেখেই আমাদের আগামীর কর্মসূচি।
আচ্ছা।
এছাড়া আমাদের আর তাদের যেটা দাবি ছাত্র সমাজের সাধারণ, আমাদেরও একই দাবি। আমাদের এমন না পিরোজপুরে আলাদা কোনো দাবি আছে বা কিছু আছে, আর আমরা সবাই ছাত্র, সাধারণ ছাত্র, সবারই একটা দাবি।
আচ্ছা, তো এই যে আপনাদের আন্দোলন, সেটা আপনারা আসলে কিরকম দেখছেন যে এখন আগামী দিনে আপনারা কি চিন্তা ভাবনা করবেন এই আন্দোলনের মোটিভ কি হবে?
আগামী দিনের ভাইয়া চিন্তা ভাবনা বলতে সারা দেশের যে অবস্থা, আমাদের যে ভাইরা মারা গিয়েছে অনেক, 200 প্লাস হয়তো এরকম ভাই মারা গেছে। এখন আমাদের যে যৌক্তিক দাবিগুলো আছে ওইগুলো পূরণ না হওয়া পর্যন্ত ভাইয়া আমরা সারা দেশের সাধারণ শিক্ষার্থীদের সাথে সমন্বয় রেখে আমরা আন্দোলন করব।
আমাদের দাবি হলে গিয়ে এসএসসি পরীক্ষার্থী যারা গ্রেফতার হয়েছে এবং আমাদের যত শিক্ষক মণ্ডলী গ্রেফতার হয়েছে, আমরা তাদের নিঃশর্ত মুক্তি চাই এবং আমরা চাই আমাদের ৯ দফা দাবি মানা হোক এবং আমাদের ভাই বোনের উপর নির্যাতন এবং হত্যার আমরা বিচার চাই এবং এইটার সুষ্ঠু তদন্ত চাই এবং যত ঝামেলা হয়েছে এ পর্যন্ত পুরো দেশে এবং প্রত্যেকটা বিষয়ের প্রতি আমরা নিন্দা জানাই এবং।